জানি না কিভাবে ভালোবাসতে হয়, তবে তোমাকে অনেক ভালোবাসি সেটা বুঝতে পারি। এখনো তোমাকে কাছে পাবার ইচ্ছা হয়, তবে সময়ের সাথে সাথে প্রকাশভঙ্গিতে পরিবর্তন চলে এসেছে। ইচ্ছে হলেও বলতে পারি না তোমাকে ছাড়া বাঁচবো না, কারণ এতদিন তো বেঁচে ছিলাম, তবে এই বেঁচে থাকা অনেক কষ্টের। প্রতিটা মুহূর্তে মৃত্যুর স্বাদ। তুমি সত্যিকারের ভালোবাসার মূল্য দিতে চাওনি, হয়তো যোগ্যতা কিংবা চেহারায় আমি পরাজিত হতে পারি সবার কাছে, তবে তোমাকে ভালোবাসায় হাজারো বার জিতব। তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসতাম, ভালোবাসবো চিরকাল।